আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা বিকেলবেলা ছাদে চলে এসেছি। এসেই তো নুসো, ইয়াফি আর ইয়াস খেলা করছিল। বড় একটা প্লেন চলে গেল, সৌদি এয়ারলাইন্স। নুসো, তুমি কি ভাইয়ের সাথে খেলতে যেতে চাও? আই হুজুর, হুজুর তুমি ওকে খেলায় নাও। তুমি একা একা কেন খেলছো? দেখো তো যাওয়ার জন্য কেমন করতেছে। দুইটা হচ্ছে আমার কি ছোট আব্বা আর বড় আব্বা। কি আব্বা? আর দুইটা ছেলে। কই রে আমার ছেলেটা কোথায় রে? কোথায় লুকাইছো তুমি? এ দেখো, এ দেখো তোমার ভাই তোমাকে কিভাবে খুঁজতেছে। ইয়াস, এমন করতেছো কেন? এখানে ময়লা নাছি, পাঞ্জাবিতে ময়লা হইতেছে। নামাজ পড়ছো? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কোরআনের পাখি। এত দুষ্টুমি করে না বাবা, বসা। এই পাখিটার জন্য সবাই দোয়া করবেন, পাখিটা যেন কি হয়, কোরআনের হাফেজ হয় না? কোরআনের হাফেজ হবা। তুমি জানো আম্মুকে কোথায় নিয়ে যেতে চাও? সৌদি আরব। সৌদি আরব নিয়ে যাবা আম্মুকে। আচ্ছা, আল্লাহ তোমার আশা পূরণ করুক, তুমি অনেক বড় হও। চলো এখন তোমাকে খাইতে দিয়ে দেই, বাসায় চলো। আর একটু পরে। আজকে হুজুর পড়াইছিল তোমাকে? হ্যাঁ, কতক্ষণ পড়াইছে হুজুর? এত তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল। নামাজ পড়ি সেরি পড়াইছে না? নুসা, ইয়াস, আর তোমার ভাইয়ের নাম কি? ইয়াফি। ইয়াস, ইয়াফি। আমি আবার কি বলে ডাকি? নুসা। ওর নাম নুসাইব আল ইয়াফি, আর তোমার নাম সাদিব আল ইয়াস। এই তো আমাদের দুইটা জান পাখি বাচ্চা, জান পাখি। সে বাবা গান বলতেছো কেন? নুসো, আপু কোথায় নুসো?
বিকেলবেলা ছাদে আসলে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে এই জায়গাটা, এই কর্নারটা আমার খুবই প্রিয়।
এটা অনেক সুন্দর, তাই না? এই জায়গায় আসলে মনটা একদম জুড়িয়ে যায়। যখন কাশফুল ফোটে তখন দেখতে আরও সুন্দর লাগে, মানে মনে হয় যে কাশফুলের বাগানে চলে এসেছি।
মেহেদি গাছে পাতা নেই কেন? নুসা, ইয়াফি, এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো।
নামো এটা।
এই তো, এই তো পড়ছে।
নিচে নামো।
তুমি ধরে রাখো ইয়াস।
শাড়ি এগুলা করা লাগছে না।
আমি।
শাড়ি পরো।